আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. আশা করি ভালো আছেন ভিউয়ার্স। আজকেও বাসার সব কাজ শেষ করলাম তাড়াতাড়ি করে, কারণ এখন আমাকে খেতে বসতে হবে। তো প্রায় কতক্ষণ হলো, বাইশ ঘন্টা হয়েছে আমি এখনো খাই নাই ভিউয়ার্স। তো এখন আমি খেতে বসবো, চলুন আপনাদেরকে সাথে নিয়েই খাওয়া যাক। পানি গরম করে রেখেছি, এই যে পানি হিটারে পানি গরম করা আছে, আর এর মধ্যে আমি পানি নিয়েছি। এখন এর মধ্যে ইউসুফ কুলের ভুসিটা দিয়ে দিব। আপনারা তো জানেন যে আমার ফার্স্ট ড্রিঙ্কস হচ্ছে ইউসুফ কুলের ভুসি। ভিউয়ার্স, রেগুলার আপনাদের সাথে আমার খাওয়াটা শেয়ার করি, কারণ আমার এই যে খাওয়ার স্টাইল আপনারা দেখেন, এই স্টাইলটাই বা কয়জন ধরে রাখতে পারে বলেন? আমি যে পঞ্চাশ কেজি ওজন কমিয়ে আমার Diet আইটেমগুলোকে ধরে রেখেছি এবং ভালোবেসে প্রতিদিন খাচ্ছি, এটা আমার কাছে একটা গ্রেট অ্যাচিভমেন্ট। আর এই কারণেই এটা আমি আপনাদেরকেও দেখাতে ভালোবাসি। তো ভিউয়ার্স, এখন আমি এই যে কোকোনাট সিডার ভিনেগার, এটা আমি ইউসুফ কুলের ভুসিতে দিয়ে দিব। আপনারা তো জানেন যে আমি কোকোনাট সিডার ভিনেগারটা পছন্দ করি, কারণ এটা ইউসুফ কুলের ভুসিতে দিলে টকটক লাগে। অনেকক্ষণ পরে টকটক ভাবটাও যেমন আমার ভালো লাগে, ঠিক তেমনি ভালো লাগে হচ্ছে আমার এই এই ভিনেগারটা পেটের জন্য ভালো, এই কারণে। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিলাম ভিনেগার। এখন আমি এটা সুন্দরভাবে বিশ সেকেন্ড ওভেনে গরম করতে দিব। আপনারা তো জানেন যে আমি গরম না করে ইউসুফ কুলের ভুসি খাই না। তো এটা ভিউয়ার্স এখন আমি গরম করতে দিয়ে দিচ্ছি। এই যে ওভেনে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আমার বিশ সেকেন্ড গরম হবে। আর এই কারণেই বললাম ভিউয়ার্স যে আপনাদের সাথে খাওয়া দাওয়া আমি এই কারণেই শেয়ার করি যে আমি যে এই বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পরে খাই এবং আমার পেশেন্সটা, আমার ধৈর্যটা ধরে রাখতে পারি এবং আমার এই Diet আইটেমগুলোও যে আমি ধরে রেখেছি তার প্রমাণ হিসেবে প্রতিদিন আপনাদেরকে সাক্ষী রেখেই আমি খাই। এই যে হয়ে গিয়েছে আমার ইউসুফ কুলের ভুসি, বিশ সেকেন্ড গরম হয়ে গিয়েছে। এখন এটা আমি খেয়ে নিব ভিউয়ার্স। একটু সুন্দর করে নেড়ে নিই, নেড়ে নিয়ে এখন আমি খেয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। টক টকটা হেভি লাগে আমার, আপনাদেরকে তো বলি ভিনেগারটা যেমন পেটের জন্য ভালো, সেরকম টক ভাবটাও আমার এতক্ষণ পরে খাওয়ার তৃপ্তিটাকে মেটায়। আর ভিউয়ার্স, সবসময় আমি টার্গেট রাখি যে এমন কিছু খাবো যেটা আমাকে সারাদিন শক্তি দিবে।
ইউসুফ কুলের ভুসিটা খাওয়া শেষ করে ফেললাম। এই যে চিয়া সিড, এটা পেরুর chia seed viewers, organic chia seed. তো এই চিয়া সিডটা আমি কালেকশানে রাখি সবসময়। এই চিয়া সিড, ভুসি আর ভিনেগার, এটা মিক্সড আপ যে ড্রিঙ্কসটা, এটা কিন্তু বডিকে অনেক সতেজ করে দেয় সারাদিনের জন্য, সারাদিন এনার্জি থাকে। আর এই এনার্জিতে কালকে পর্যন্ত আমি কাজ কাম করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। ওকে ভিউয়ার্স, আমার নেক্সট ড্রিঙ্কস হচ্ছে বুলেট কফি। তো আমি এখন বুলেট কফি বানাই ফেলবো। আর বুলেট কফিতে আমি ফার্স্টে যেটা দিই সেটা তো আপনারা জানেনই, কফি গুঁড়ো দিতে হবে। এই যে আমার অ্যারাবিয়ান কফি বিন যেটা আমি গুঁড়ো করে রাখি, সেই কফি গুঁড়ো দিয়ে দিলাম। কফি গুঁড়ো কিন্তু এই এগুলো তিতা না, কাজে খেতে ভালো লাগে। এর মধ্যে দিব আমি অর্গানিক ঘি, যে ঘিটা স্পেশালি শুধু আমি খাই, মানে বুলেট কফিতে খাই। <laughs> তো ভিউয়ার্স, আমি এই যে অর্গানিক ঘি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিব হচ্ছে organic extra virgin coconut oil. এই এই যে কোকোনাট অয়েলটা, এই কোকোনাট অয়েলটাও ভিউয়ার্স সারাদিন বডিকে অনেক সতেজ রাখবে এবং শরীরে অনেক শক্তি যোগাবে। এই কারণে এই ড্রিঙ্কসটা, মানে এই বুলেট কফিটাও কিন্তু আমার শরীরে অনেক এনার্জি দেয়। তো দেখা গিয়েছে যে এই বুলেট কফিটাও আমার বডিতে শক্তি যোগানোর জন্য খুবই ভালোভাবে কাজ করে। এই কারণে এই ড্রিঙ্কসটাও আমার খুব উপকারী। তো আমি এমন ড্রিঙ্কস খাই এবং এমনভাবে খাই যাতে এগুলো আমাকে সারাদিন শক্তি দেয়। তো ভিউয়ার্স, এই বুলেট কফির মধ্যে আমি এখন এই যে পানি দিয়ে দিলাম, গরম পানি হতে থাকুক আমার বুলেট কফি। এটা হয়ে গেলে আপনারা তো জানেন যে আমি বুলেট কফি ছেঁকে খাই, তো এটা হয়ে গেলে তারপর আমি ছেঁকে খাবো। এটা গরম পানিতে দিয়ে দিলাম। আর বাই this time আমি হচ্ছে এখন গ্রিন টি, এই যে আমার শ্রীলঙ্কার গ্রিন টি, আপনারা জানেন আমি তো টোটাল দশটা কান্ট্রি ট্যুর করে আসছি। এশিয়ার নয়টা কান্ট্রি আমি ট্যুর করেছি, ইজিপ্ট, আফ্রিকার একটা কান্ট্রি ইজিপ্ট মানে মিশর, মিশর ট্যুর করে আসছি। তো তার মধ্যে শ্রীলঙ্কা যখন ট্যুরে গিয়েছিলাম তখন আমি এই যে চা কিনেছিলাম, বিভিন্ন রকমের চা, প্রায় দশ হাজার টাকার চা কেনা হয়েছিল মানে বাংলাদেশি টাকায়। তো এই চাগুলো এখনো খেয়ে শেষ করতে পারি নাই। আমি কিন্তু শ্রীলঙ্কায় এই বছর যাই নাই, গিয়েছিলাম গত বছর। তো গত বছর গিয়েছি, সেই চা আমার এখনো আছে, চলতেছে আর কি। তো আমি এই যে উপরে সব সুন্দর করে সাজিয়ে রাখি, আমার বিভিন্ন ব্ল্যাক টি এর কালেকশন আছে। ব্ল্যাক টি যে এত, ব্ল্যাক টি এর যে এত ভেরিয়েশন হয় এটাও কিন্তু ভিউয়ার্স আমি জানতাম না। আর গ্রিন টিও যে বডিতে এনার্জি যোগায় এটাও কিন্তু আমি জেনেছি যে অর্গানিক গ্রিন টিটাই আসলে শরীরের শক্তি যোগায়। তো আমি এই জন্য অর্গানিক গ্রিন টি কালেকশন করতে পেরেছি, এই জন্য আমি খুব হ্যাপি। আর আপনাদেরকে তো বললাম যে আমি এমন কিছু খাবো যেটা আমার শরীরে শক্তি যোগাবে, ফ্যাট বাড়াবে না, বরং ওজন কমতে সাহায্য করবে। আর আমি তো এখন একটু দুই এক কেজি ওজন কমাচ্ছি, আপনারা জানেন। ভাবতেছেন দুই এক কেজি কমা আবার ব্যাপার হলো নাকি? অনেক বড় ব্যাপার, কারণ আমার তো এখন পানির ওজন না, আমার এখন মাসুলের ওজন। আমার বডিতে তো এক্সেস কিছু ফ্যাট বা এক্সেস পানি নাই। এখন আমার ওয়েট কমা মানে মাসুলের ওয়েট কমা। তো মাসুলের ওয়েট কমা তো এত সোজা না, অনেক কষ্ট করতে হয়। যার জন্য সারাদিন কাজ করি, কায়িক পরিশ্রম হয়, আর হচ্ছে কায়িক পরিশ্রম হয়। আর এই যে ড্রিঙ্কসগুলো খাই, আর এগুলো আমাকে শক্তি দেয়, প্লাস আমার ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। তো ভিউয়ার্স, এখন আমি এই যে ব্ল্যাক টিটা, সরি বুলেট কফিটা ছেঁকে নিচ্ছি। এই যে সুন্দরভাবে ছেঁকে নিলাম, এখন এটা আমি খাবো। তো আমার সেকেন্ড ড্রিঙ্কস হচ্ছে বুলেট কফি। বুলেট কফি তো খাবো, আর এই যে আমার এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটার পারপাস শেষ, সেটা আমি তুলে রাখছি। এই যে সুন্দর করে আমার সেলফে রেখে দিলাম। আমার কোকোনাট সিডার ভিনেগার, এটাও খাওয়া হয়ে গেছে, এটাও আমি সরিয়ে ফেললাম। এই যে এখানে সব সুন্দর করে সাজিয়ে রেখেছি, সাজিয়ে রেখেছি মানে খাওয়ার জন্য। তো এখন ভিউয়ার্স বুলেট কফিটা খাচ্ছি। ভিউয়ার্স, খাওয়া দাওয়া সবসময় চুজ করে খেতে হয় যে কোন খাবারটা খেলে আমার জন্য ভালো হবে। এমন কিছু খাওয়া ঠিক না যেটা শরীরে শুধু ফ্যাটি যোগায় আর শরীরকে হেজি বানায় ফেলে, কোনো কাজ কাম করা যায় না, এমন খাবার কখনোই খাওয়া উচিত না। আমি সবসময় চিন্তা করতাম যে যখন আমি ওজন কমাবো, ওজন কমানোর পরে যাতে আমি এমন কিছু খেতে পারি, মানে এমন কিছু খাই যেটা আমার শরীরে শক্তি যোগাবে আর হচ্ছে আমার ওজন বাড়াবে না, প্লাস ওজন কমাতে সাহায্য করবে। যখন ওজন একটু বেশির দিকে, মানে সবসময় তো না খেয়ে থাকবো না, কোনোদিন হয়তো খেতে পারি, তো তখন যেমন দেশের বাইরে যে একটু খাওয়া দাওয়া করলাম, তো একটু বেশির দিকে গেলে ওজনটা যাতে কমের দিকে আনা যায়, এমন Diet আইটেমগুলো যাতে আমার ব্রেনের মধ্যে থাকে আর আমার কালেকশানেও থাকে, এটা কিন্তু আমার একটা টার্গেট ছিল। তা আল্লাহর অশেষ রহমতে আমার টার্গেট ফুলফিল হয়ে গেছে। এখন আমি আমার অর্গানিক বুলেট কফিটা খাই। আজকেও কিন্তু আমার কফির উপরে সুন্দর ফেনা হয়ে গিয়েছে, আর ফেনা হয়ে গেলে খেতে খুব ভালো লাগে। এজন্য কফি গুঁড়োটা একটু বেশি দিলে কিন্তু ফেনাটা বেশি হয়। ভিউয়ার্স, বুলেট কফি কিন্তু খাওয়ার নিয়ম হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম কোকোনাট অয়েল, ঘি, অনেকে ঘিয়ের বদলে বাটারও দিতে পারে, দিয়ে এটাকে একবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে পুরো ফেনা করে খাওয়া, খেতে খুবই মজা। কিন্তু আসলে আমার ওই ব্লেন্ডারে ব্লেন্ড করে খাওয়ার মতো এত সময় নাই, আমি এটা গুলিয়ে খেয়ে ফেলি, আমার কাছে মাশাআল্লাহ এটাই ভালো লাগে। তো ভিউয়ার্স, এখন আমি হচ্ছে আমার গ্রিন টিটা ছেঁকে খাবো। এখন গ্রিন টিটা ছাঁকতেছি।
এই যে ভিউয়ার্স, আমার গ্রিন টি তো আপনারা জানেন যে একদম অরিজিনাল গাছের পাতা, যার জন্য এটা আমার বডিতে রিয়ালি খুব শক্তি যোগায়। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো কাজে দেয়। তো এই যে গ্রিন টি এর পাতার মধ্যে আমি আরেকবার পানি দিয়ে দিলাম। আর চায়ের মধ্যে আমি খাবো হচ্ছে কোকোনাট এমসিটি অয়েল। আপনারা জানেন যে আমি চায়ের মধ্যে এমসিটি অয়েল খাই, তো কোকোনাট এমসিটি অয়েল আমি হাফ চামচ পরিমাণ দিলাম। আবার যখন গ্রিন টি খাবো তখন আমি আবার হাফ চামচ দিব। তো এখন হাফ চামচ দিয়ে দিলাম। তো এখন এই হাফ চামচটা খাই। তো ভিউয়ার্স, এখন আমি গ্রিন টিটা খাচ্ছি। ভিউয়ার্স, আমার একবার গ্রিন টি খাওয়া হয়ে গেল। এখন এই যে আর একবার গ্রিন টি খাওয়ার পালা। এই যে আমার সেকেন্ড টাইম গ্রিন টি আমি ছেঁকে নিলাম। এখন আবার হাফ চামচ এমসিটি অয়েল দিয়ে দিব। এই যে আমি হাফ চামচ পরিমাণ এমসিটি অয়েল দিয়ে দিচ্ছি। এই কোকোনাট এমসিটি অয়েলটাও ভিউয়ার্স শরীরে অনেক শক্তি যোগায়, এটাও বডিকে অনেক সতেজ রাখে, যার কারণে এই ড্রিঙ্কসটাও আমার জন্য অনেক উপকারী, মানে আমার জন্য খুবই এনার্জেটিক। কারণ আমি তো শুধু ড্রিঙ্কস খাচ্ছি, সলিড আইটেমগুলো খাচ্ছি না। তো এমন ড্রিঙ্কস খাওয়া উচিত যেটা বডিতে ভালোভাবে শক্তি যোগায়, তাই না বলেন? তো এই গ্রিন টি তো অবশ্যই শক্তি যোগায়। তো গ্রিন টি এর সাথে এই এমসিটি অয়েলটাও মানে কম্বাইন্ডলি শরীরে অনেক এনার্জি দেয়। ভিউয়ার্স, ওজন কমানোটা আসলে রিয়ালি অনেক টাফ, আবার অনেক ইজি। যদি আপনি মনকে শক্ত করতে পারেন তাহলে আপনার অনেক কেজি ওজন আপনি কমিয়ে ফেলতে পারেন। তবে তিন চার কেজি, পাঁচ ছয় কেজি এই অল্প ওজন কমানোটা আবার বেশি কঠিন, কারণ অল্প ওজন কমাতে গেলে মানুষ মনটাকে বেশি শক্ত করতে পারে না। তখন একটু তিন চার কেজি কমলে আরো তিন চার কেজি বেড়ে হয়তো দেখা যায় সাত কেজি বেড়ে গেছে, এরকম কিন্তু প্রায় মানুষেরই হয়। এজন্য ওজন কমানোর সময় মনে রাখতে হবে যে আমি এমনভাবে কমাবো যাতে এটা আর কোনোদিন না বাড়ে। কাজে ওজন কমার পরে আমি কি কি খাবো এবং সেই খাবারগুলো আমাকে এনার্জি দিবে কিনা সেটাও মাথায় রাখতে হবে। তা আল্লাহর অশেষ রহমতে আমি সবকিছুই ম্যানেজেবল ওয়েতে করেছি। এর আগে দশ বছর ওজন কমিয়েছি ভিউয়ার্স, আবার বেড়ে গিয়েছিল। আমার ওজন তো ছিল একসময় একশো তিন কেজি, তো সেখান থেকে যখন তেপ্পান্ন কেজিতে আসলাম, না পঞ্চাশ কেজিতে আসলাম, তো এত ওজন কমলো কিন্তু ওজন ধরে রাখতে পারি নাই। ওজন বেড়ে আবার ছিয়াশি কেজি হয়ে গেছিল, মানে এখন প্রায় নব্বই হয়ে যাবে এরকম অবস্থা। আবার কমালাম। এই কমানোর পরে এই এইবার মানে এই দশ বছর পরে আমি একদম মনকে এমনভাবে ফিক্সড আপ মানে সেট আপ করে নিয়েছি যে আমি আর কোনোভাবে ওজন বাড়তে দিব না। আর এই জন্য রেগুলার আমি এভাবে খাচ্ছি আর এনার্জেটিক ড্রিঙ্কসগুলো খাচ্ছি। আর আমি যে এটা করতে পেরেছি বা করছি, আমার এই অ্যাচিভমেন্টটা আপনাদেরকে বলবো না বলেন? এই কারণেই তো আমি প্রতিদিন আমার খাওয়ার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। আর সারাদিনের কাজ শেষে আপনাদের সাথে গল্প করতে আমার অনেক ভালো লাগে। আর ওই যে বলেছি না, আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কাজ নিজে করি। আজকেও বাসাতে রান্নাবান্না করলাম, মশলা বাটাবাটিও করেছি, তাতে কিন্তু শরীরে ঘাম ঝরেছে ভালোই। তো যাই হোক, সবকিছু করে এই কাজ কাম শেষ করে এখন মনের শান্তিতে খাচ্ছি। গ্রিন টিটা গরম আছে, এই জন্য তাড়াতাড়ি করে খেতে পারতেছি না। ভিউয়ার্স, এই দুটো কন্টেনার সরিয়ে ফেলি, আমার ইউসুফ কুলের ভুসি আর চিয়া সিড। আমি সবসময় পেরুর চিয়া সিডটাই ইউজ করি, কারণ চিয়া সিড বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো সবগুলো অর্গানিক না, খেলে আবার উপকারের বদলে ক্ষতি হতে পারে। এই জন্য আমি অর্গানিক গুলোই কালেকশনে রাখি সবসময়। ভিউয়ার্স, শেষ করে ফেললাম গ্রিন টি। এখন যেটা খাবো সেটা হচ্ছে পিঙ্ক সল্ট মেশানো পানি। আপনারা জানেন আমি যেহেতু মশলা খাবার খাই না, সেহেতু আমার শরীরে তো লবণ যাচ্ছে না, তো লবণের চাহিদা পূরণের জন্য আমাকে পিঙ্ক সল্ট মেশানো পানি খেতে হবে। এই যে আমি হাফ চামচ পরিমাণ আজকে দিলাম, আমি হাফ চামচ পরিমাণ পিঙ্ক সল্ট নিয়ে দিয়ে দিলাম ভিউয়ার্স। তো আজকে এর মধ্যে কোকোনাট সুগার মিক্সড করব না, নর্মাল পানি মিক্সড করে গুলিয়ে খেয়ে নেব। তো এই যে ভিউয়ার্স খেয়ে নিচ্ছি। এর মধ্যে যদি র মিল্ক দেওয়া যায় এবং সেই সাথে ইয়োগার্ট, ও হো, তাহলে তো একদম এটা ইয়া হয়ে যায় লাচ্ছি। কিন্তু আজকে আমি আর অত কিছু খাবো না, নর্মাল পিঙ্ক সল্ট গুলানো পানি আমি খেয়ে ফেলবো ঢক ঢক করে। তো এই যে এটাও আমার বডিতে মাশাআল্লাহ যথেষ্ট এনার্জি দিবে, আমার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, মানে ব্লাড প্রেশার কমে যাবে না, কারণ আমি তো খাবার খাচ্ছি না, ব্লাড প্রেশার কমে যেতে পারে। তো পিঙ্ক সল্ট মেশানো পানি খেলে কমবে না। আপনারা ভাবছেন সাদা লবণ খেলেও হয়, সাদা লবণ কিন্তু খাওয়া ঠিক না। পিঙ্ক সল্ট হচ্ছে অর্গানিক একটা সল্ট, এটাই বডির জন্য ভালো। তো সাদা লবণ খেলে অনেকের কিন্তু শরীর ফুলে যায়, অনেক রকম প্রবলেম হতে পারে, কিন্তু পিঙ্ক সল্টে আল্লাহর অশেষ রহমতে কোনো সমস্যা হবে না। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি শুধু ড্রিঙ্কস গুলাই খাই, অন্য খাবার কি কখনোই খাবো না? খাবো খাবো, যখন খাবো আপনাদেরকে দেখাই খাবো যে আমি কি কি খাচ্ছি। সলিড ফুডও আমি খাবো।
আর ভিউয়ার্স, আমার ওজন সম্পর্কে বিস্তারিত জানুন একটা Vlog আছে, তারপর আমার বাছাই করা উত্তম খাবার, এটাও একটা Vlog আছে। আমার wait list weight loss play লিস্টে গেলে আপনারা দেখতে পাবেন যে আমার ওয়েট লসের উপরে কিছু Vlog আছে যেগুলোতে আমি আমার খাওয়া সম্পর্কে বিস্তারিত বলেছি। তো ওখানে আমি কি কি খাই ওগুলো আইটেম আছে। তো আমি যে সলিড ফুড খাবো না তা না, আমি ব্ল্যাক রাইস খাই, কিনুয়া রাইস খাই, ভেজিটেবল সিদ্ধ করে খাই। তো এগুলো আমি পরে খাবো, তো যখন খাবো আপনাদেরকে দেখাই খাবো। আর এখন আমি এই যে র অলিভ অয়েল, অলিভ অয়েল তেলটাও খাবো। এটা আমি এখন আগে খেতাম ভেজিটেবলে দিয়ে, এখন আমি একদম এমনি এমনি চামচে ঢেলে খেয়ে নিব। তো এই যে ভিউয়ার্স, অলিভ অয়েল তেলটা খাচ্ছি, একদম অর্গানিক র অলিভ অয়েল যদি খাওয়া যায় তাহলে ভিউয়ার্স এটাও শরীরের জন্য খুবই উপকারী। এটা শরীরে বিভিন্ন অর্গানকে খুব ভালো রাখে, এবং কতটা ভালো রাখে আমি তো ডাক্তার না, এত বলতে পারবো না, তবে রিয়ালি এটা বডির জন্য খুবই ভালো। তো আমার পিঙ্ক সল্ট মেশানো পানি ঢকঢক করে খাওয়া হয়ে গেল। আমার এই পিঙ্ক সল্টটাও সরিয়ে রাখলাম। এখন ভিউয়ার্স যেটা করতে হবে সেটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট যে ড্রিঙ্কসটা আমি খাই সেটা এখন খাবো। আপনারা তো বুঝেই ফেলেছেন যে কোন ড্রিঙ্কসের কথা আমি বলছি। ইয়েস, মধু মেশানো বাটার। <laughs> তো ভিউয়ার্স, এই যে আমার বাটার, এই এই বাটারটাও কিন্তু অর্গানিক র বাটার, এটার মধ্যে কোনো সুগারও নাই, সল্টও নাই। একদম র বাটারটা আমি নিয়ে আসি, কারণ এটার মধ্যে আমি ইচ্ছা মতো পিঙ্ক সল্টও মিশাতে পারবো, আবার ইচ্ছা করলে আমি এটার মধ্যে মধু মিশিয়ে খেতে পারবো। তো এখন আমি মধু মিশিয়ে খাবো ভিউয়ার্স। আমি দুই চামচ পরিমাণ বাটার নিয়ে নিব। এই যে এক চামচ নিলাম আর এক চামচ নিচ্ছি। ভিউয়ার্স, আমার মতো খাবার এভাবে ধরে রাখা, মেনটেন করা, এটা কিন্তু এত সোজা না। আবার যদি আপনি মন থেকে চান তাহলে কিন্তু সোজা। তো আমি যেটা করছি এটা অবশ্যই আমার জন্য একটা বিরাট বড় ক্রেডিট, আর এই ক্রেডিটটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, না দেখালে কি আমার মন ভরবে বলেন? এই যে ভিউয়ার্স, আপনারা তো আমার ভিউয়ার্স, কাজে আপনাদেরকে দেখানোর মধ্যেই তো আমি সব থেকে বেশি আনন্দ পাবো। আর এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে খলিশা ফুলের মধু। তো আমি আজকে সুন্দরবনের খলিশা ফুলের মধু খাবো। তো এই যে দিয়ে দিলাম খলিশা ফুলের মধু। আর খলিশা ফুলের মধু খাওয়ার পরে আমি খাবো হচ্ছে সরিষা ফুলের মধু। তো ভিউয়ার্স, আমি এখন খলিশা ফুলের মধু বাটার দিয়ে খেয়ে ফেলি। এটা আমার সবসময় খুব ফেভারেট। আগে বুঝি নাই যে বাটারের মধ্যে মধু দিলে এত মজা লাগে। আমাকে একজন বলেছিল যে বাটার, র বাটারের মধ্যে মধু মধু অ্যাড করা যায় মিষ্টি হিসেবে। আমি ভাবছিলাম কেমন হবে, কিন্তু এখন যে Diet করার আইটেম হিসেবে এটা আমি খাই, ও খুব ভালো লাগে। আবার এই র বাটারটা আইসক্রিমের সাথে মিক্সড করে খেতেও আমার ভালো লাগে। তবে এখন আমি আইসক্রিম খাচ্ছি না কিছুদিন, আমি বাটার আর মধু খাচ্ছি।
ও হ্যাঁ ভিউয়ার্স, আমার এগুলো আইটেম, মধুর আইটেম খাওয়া শেষ করার পরে আমি দুধ খাওয়ার প্ল্যান করেছি আজকে। তবে আমার দুধটা ডিপ ফ্রিজ থেকে কেবল বের করেছি, এখনো ওটা গলে নাই। ওটা গললে এক চামচ, সরি এক চামচ বলতেছি, এক গ্লাস খেয়ে নিব। তো এভাবেই আজকের Diet আমি শেষ করলাম। তো ভিউয়ার্স, আমার এই ডায়েটের কনসেপ্ট আপনাদের কাছে কেমন লাগছে? আপনাদেরকে তো বললামই, যেগুলো খাবার আমার শরীরে শক্তি দেয় এমন খাবারই আমি চুজ করি। তো আপনাদের কাছে আমার এই কনসেপ্টটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।